প্রিয় দর্শক, আজকের আলোচনা থাকবে বিবাহ বিচ্ছেদ নিয়ে, কি কারণে এই ধরনের বিচ্ছেদের সম্মুখীন বর্তমান প্রজন্ম হচ্ছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। বুক ভরা আশা আর রঙিন স্বপ্ন নিয়ে ঘর বাঁধলেও সর্বক্ষেত্রে ধরা দিচ্ছে না সুখ পাখি। কখনো কখনো মেহেদির রং মোছার আগেই ভেঙে যাচ্ছে অনেকের সংসার। আধুনিকতার ছোঁয়ায় সংসারের বন্ধন দুর্বল হচ্ছে ক্রমেই, যান্ত্রিক হয়ে যাচ্ছে মানুষ, ভালো লাগা ভালোবাসা যাচ্ছে কমে, ফলে বাড়ছে বিবাহ বিচ্ছেদ, পারিবারিক বন্ধন গ্রাস, বহুগামিতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, অতিমাত্রা ভার্চুয়াল জগতে বিচরণ, অনৈতিকভাবে নারীদের শক্ত অবস্থান, পেশাগত উন্নয়ন, আর্থসামাজিক অবস্থার পরিবর্তন, সামাজিক মর্যাদার বৃদ্ধি এবং শারীরিক ও মানসিক নির্যাতনের কারণেই বিবাহ বিচ্ছেদ ও আলাদা থাকতে প্রবণতা বাড়ছে। দেশের সবচেয়ে বেশি তালাক হচ্ছে ঢাকা সিটিতে। ঢাকা প্রতি ঘন্টা তালাক হচ্ছে একটি করে। ঢাকার অভিজাত অঞ্চল খ্যাত উত্তর সিটিতে তালাক প্রবণতা বেড়েছে পঁচাত্তর ভাগ এবং দক্ষিণ সিটিতে বেড়েছে ষোলো শতাংশ। আফসোস হচ্ছে গড়ে পাঁচ শতাংশ কমে। তালাকের সবচেয়ে বড় কারণ স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়া। স্ত্রীর করা আবেদনের কারণগুলোর মধ্যে রয়েছে স্বামীর সন্দেহ, বাতিক মনোভাব, পরনারীর সঙ্গে সম্পর্ক, যৌতুক, দেশের বাহিরে গিয়ে আর ফিরে না আসা, মাদকাসক্তি, Facebook আসক্তি, পুরুষহীনতা, ব্যক্তিত্বের সংঘাত, নৈতিকতা সহ বিভিন্ন কারণ। আর স্বামীর অবাধ্য হওয়া, ইসলামী শরীয়ত অনুযায়ী না চলা, বদমেজাজ, সংসারের প্রতি উদাসীনতা, সন্তান না হওয়া সহ বিভিন্ন কারণে স্ত্রী তালাক দিচ্ছেন স্বামীকে। অনেক ক্ষেত্রে তারা নিজেদের স্বয়ংসম্পূর্ণ স্বামীর উপর ভরসা করতে চান না তারা। এজন্যই পারিবারিক সমস্যা সৃষ্টি হলে তারা বিচ্ছেদের দিকে যাচ্ছেন। তবে নির্যাতিত আচরণগত সমস্যা আর সামাজিক অস্থিরতা ও বিচ্ছেদের একটি বড় কারণ। এর থেকে বের হয়ে বলেন, আমাদের সন্তানদের নৈতিক শিক্ষার শিক্ষিত করে তুলতে হবে, সামাজিক মূল্যবোধ শেখাতে হবে, ইন্টারনেটের অপব্যবহার বন্ধ করতে হবে, পাঠ্য বইয়ের নৈতিক শিক্ষার ব্যবস্থা রাখতে হবে। পিতৃতান্ত্রিক মানসিকতা নিয়ে নারীকে বিশ্লেষণ করলে হবে না, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। পাশাপাশি আমরা বড় বেশি বৈষয়িক হয়ে যাচ্ছি, এই অবস্থা থেকে সরে আসতে হবে। প্রিয় দর্শক, তালাকের বিভিন্ন কারণগুলি যদি আমরা শেষ করে সমাধান সমস্যার সমাধান করতে পারি এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখাতে পারি এবং একে অপরকে বুঝতে পারি এবং একে অপরকে সময় দিতে পারি, তাহলে হয়তো এই থেকে বেরিয়ে আসতে পারবো এবং সমাজ সুন্দর সংসার করা সম্ভব। আজকে এই পর্যন্তই। Mohammad Muktar Hossain Dalim twenty four blog থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।